যা বাবা, ভাবছো ইড়িং বিড়িং তিড়িং কি আবার ভেজে নিয়ে চলে আসলো, কিন্তু না গো না, এটা কি দারুণ খেতে, কি দারুণ খেতে। এই ইউনিক রেসিপিটা যদি দেখো তাহলে ভাববে তোমাদের মাথায় কেন এতদিন এই বুদ্ধিটা আসেনি আর কেনই বা এতদিন খাওনি।
নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমাদের অনুরোধ করবো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো Simple Cook with poly আমি কিভাবে এত সহজে রেসিপিটা তৈরি করছি। এর জন্য তোমাদের শেষ পর্যন্ত থাকতে হবে আর দেখতে হবে।
এর জন্য দেখো আমি যেটা করেছি, এইখানে নিয়েছি আমি কলমি শাক। হ্যাঁ, এটাকে আমাদের এখানে কলমি শাক বলে, আমি জানি না অন্য কোথাও কি বলে। তো এখানে যে ছোট কলমি শাকগুলো হয় আমি কিন্তু সেটা নিয়েছি। এটা আইডিয়াটা আসলো হঠাৎ করে মাথায়, তো ভাবলাম কেন না আমি তোমাদের সামনে রেসিপিটা একবার দেখিয়ে দিই। আমি নিয়ে এসেছিলাম শাক রান্না করার জন্য, সেখান থেকেই কিন্তু এই রেসিপিটার আবিষ্কার করেছি। এর জন্য দেখো আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি শাক, আর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে 50 গ্রাম বেসন নিলাম, সাথে এখানে লবণ দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ চামচের, ছোটো চামচের। আর এখানে লঙ্কার গুঁড়ো তাই দিয়েছি হাফ চামচের 1 ভাগ। তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, কালো জিরে আর দিয়েছি গোটা জিরে। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে দিয়ে দেবো সামান্য একটু খাবার সোডা। এই ধরনের স্ন্যাক্স বানাতে গেলে একটু খাবার সোডা না দিলে তো হয় না, তাই না? আর দিলে পরে খুব বেশি ভালো একটা ক্রিস্পি আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তাই অল্প অল্প করে জল দিয়ে এবার হচ্ছে একটা মোটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো কতটুকু ঘন বা পাতলা করছি সে হিসেব করে কিন্তু তোমরা অবশ্যই করে নেবে। আমি এখানে জলের মাপটা এখানে দেখাইনি, তোমরাকে আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি যে ঠিক কীরকম হবে। কি বলবো, এটা যখন বানিয়ে তোমরা খাবে তোমরাও কিন্তু পুরো অবাক হয়ে যাবে। আমি এটা নিশ্চিত দিতে পারবো, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি তেল। এবার হচ্ছে তেলটা গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে রেখে এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে নেবে। আর হচ্ছে এত সুন্দর রেসিপি ভাজবে, আর দেখে দেখেই কিন্তু তোমাদের জিভে জল চলে আসবে, কিন্তু জলটা সামলে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো চলো এবার হচ্ছে খুব ভালো করে এটাকে ডিপ করে নেবে। তো প্রথম যেহেতু এটা ভেজেছিলাম একটু হচ্ছে বেশি এটাকে বেসনটা ঝারিয়ে নিইনি বলে দেখো একটু দলা বেঁধে গেছিলো। তারপরে যেগুলো ভেজেছি সেগুলো কিন্তু বেশ একটা একটা হয়েছে, মানে যেমন পাতা রয়েছে ডাল রয়েছে সবটাই কিন্তু আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে। তো কড়াইয়ে যতটুকু তোমাদের ধরবে, আবার তাই বলে বেশি দিয়ে দিও না, ঠিক আছে? তো এই দেখো দিয়ে দিলাম। ভাজাটা যে কত সহজ আর কত কম সময়ের মধ্যে হয়ে যায়। যদি কাউকে এটা দাও আর তাকে যদি না বলে দাও, আমি কয়েকজনকে এভাবে খাইয়েছি এবং তারা বলতেই পারেনি যে এটা কি। তারপরে আমি তাদেরকে বলেছি যে এটা অ্যাকচুয়ালি কলমি শাকের পকোড়া। এত সুন্দর, এত সুন্দর, তারাও অবাক। আর মজার বিষয় হচ্ছে এটাকে যতক্ষণ মানে কি বলবো খাবে আর মানে মনই ভরবে না, মনে হবে যেন আমি আরো খাই আরো খাই, এইরকম হচ্ছে ব্যাপার। তো দেখো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছ ঠিক কি রকম হয়েছে, কতটা সহজ আর কতটা সিম্পল। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এই ইউনিক রেসিপিটা ট্রাই করবে। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তুলে রেখে দেবো। আর এটা কিন্তু দারুণ মুচমুচে, দারুণ এক কথায়, মানে না খাওয়া পর্যন্ত তোমরা বুঝতে পারবে না যেটা সত্যি এরকম হতে পারে, এভাবে বা খাওয়া যায়। এবার হচ্ছে এটাকে দিয়ে দিলাম। এবার দেখো যেই ডাঁটা মানে কলমির যে ডাঁটাগুলো যেমন ঠিক সেই রকম আকার নিয়েছে, এখানে কিন্তু আলাদাভাবে কোনো কিছু দেওয়ার নেই। যেগুলো পাতা বেশি রয়েছে সেই রকম হয়েছে, যেগুলো পাতা নেই অল্প পাতা রয়েছে দেখো সেগুলো কিন্তু সেই ইরিং বিরিং তিরিংই হয়েছে। তো এটা দেখো তো হয়ে গেল, এভাবে তুলে নিচ্ছি। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই যে পাতার পাতা হয়ে গেল, তোমরা হয়তো বলবে যে এটা আবার কি করে হলো ভাই। তো দেখো আমি কিভাবে করছি এটা এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটাকে করার কারণ এই যে এভাবে বেসনের মধ্যে দিলাম, দিয়ে হচ্ছে খুব ভালো করে বেসনটা লাগিয়ে নেওয়ার পরে কিন্তু ভালো করে আবার হচ্ছে গাটাকে একটু ঝেড়ে নিতে হবে, যাতে করে বেসনটা পুরোটা ঝরে যায় আর আবার হালকা লেগে থাকে, যার জন্য খেতে অনেক ক্রিস্পি হবে। তো অবশ্যই কিন্তু তোমরা বানাবে। আর যদি কোনোদিন কেউ খেয়ে থাকো বা এরকম মাথায় আইডিয়া এসেছে কারো, আমার তো মনে হয় যে না আমি এটা বানালাম, তো দেখো অবশ্যই খাবে আর জানাবে কতটা হয়েছে ভালো।
এই যে যেগুলো যেরকম শেপে দিয়েছি দেখো ঠিক সেভাবেই রয়েছে। এই যে আর এতটা ক্রিস্পি মানে কি বলবো, দেখো এই যে দেখো দেখাচ্ছি কতটা মরমর করছে দেখেছো? এই দেখালাম, এই দেখো দেখো এত সুন্দর। মানে যদি কোনোদিন ভাবো কাউকে নতুন কিছু খাওয়াবো তাহলে কিন্তু এই স্ন্যাকটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি? তোমাদের অনুরোধ করবো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। এ পর্যন্ত নমস্কার।